২০২৩ সালে এবং ২০২৪ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন তাদের অনেক প্রশ্ন যে ভাইয়া আমরা নাকি নুলস্তা উঠলেও ভিসা পাবো না, অনেকেই বলতেছেন। আর সহজভাবে যদি বলি যে নুলস্তা ওঠা যদি উঠে যায় তাহলে কি আপনারা ভিসা পাবেন? আর আপনারা যাবতীয় 2 দিন 3 দিন ধরে জানতেছেন যে ইটালিয়ান সরকার একটা ঘোষণা দিয়েছে, বাংলাদেশ সম্পর্কে কথা বলেছি কিছু, তো এই সম্পর্কে আপনারা একটু ভয়ের ভিতরে আছেন দেখেই নানান ধরনের প্রশ্ন। তো সব প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ, যদি পেজটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন এবং ফলো করবেন। প্রথমে যদি বলি যে ২০২৩ এবং ২০২৪-এ অনেক নুলস্তা উঠতেছে। ২০২৩-এর নুলস্তা উঠেছে কিছু, আবার ২০২৪-এও যারা আবেদন করেছেন তাদের নুলস্তাও উঠতেছে। ওঠার পরিমাণ খুব কম, যদিও এর আগের ভিডিওতে আমি বলেছি যে সব সময় আর সব জায়গা থেকে তো নুলস্তা ওঠে না, হালকা পাতলা কিছু টাইমে উঠবে, আবার কিছু টাইমে উঠবে না, এমনটাই। তবে নুলস্তা উঠতেছে, এইটা যারা কৌতূহলের মধ্যে আছেন নুলস্তা নিয়ে তাদের কৌতূহল দূর হয়ে যাবে যে নুলস্তা উঠতেছে বা উঠবে, সামনে নুলস্তা উঠবে। এখন নুলস্তা ওঠার পরেও কি আপনারা ভিসা পাবেন কি পাবেন না, যেই প্রশ্নটা, অবশ্যই আপনারা ভিসা পাবেন যাদের মালিক মানে এই গভর্নমেন্টের সাথে সংযুক্ত থাকবে বা পেটফেতরের সাথে সংযুক্ত থাকবে, আপনার জন্য কথা বলবে বা আপনাকে সে চাই কাজের জন্য, এগুলো যখন যোগাযোগ থাকবে এক কথায়, তখন আপনারা এই অরিজিনাল নুলস্তা যদি হয় তখন ভিসা পাবেন। আর ইটালিতে এত প্রবলেম হওয়ার কারণটা কি, মানে এই বাংলাদেশিদের নিয়ে কথা বলার কারণটা কি, আপনারা যদিও শুনেছেন সবার মুখ থেকেই, তো আমি যদি একটু বলি যে দেখেন আমরাই সচেতন না। এখন যদি ভালো করে বলতে যাই যে আমরা যারা বাংলাদেশিরা আছি বা বাংলাদেশ থেকে যারা আমরা ইটালিতে আসতে চাচ্ছি বা আপনারা যারা ইটালিতে আসতে ইচ্ছুক বা চাচ্ছেন, তারাই অনেক সময় অনেক মানে প্রবলেম করে থাকেন। আপনারা যদি ভাই একটু সচেতন হন তাহলে কিন্তু এই যে যেসব বড় ধরনের সামনে বিপদ আসবে বা আসবে না বা বিপদে পড়তে যাচ্ছি আমরা, যেটাই হোক, তো এসব কিছুই কিন্তু আমাদের মানে আমরা কিন্তু সম্মুখীন হব না যদি আমরা সচেতন হই। আপনারা দেখেন যে বাংলাদেশ থেকে যদি শ্রমিক নাই ২,০০০ বা ৫,০০০, তো এখন আপনারা যদি নুলস্তা পেয়ে থাকেন ১০,০০০ ১৫,০০০, মানে আরও বেশি আপনারা নুলস্তা পেয়েছেন, প্রায় ১ লক্ষ প্লাস। তো এতগুলো লোক তো ইটালিতে আসতে পারবে না। এখন এসব কিছু বিষয়ে দেখবার পরে যখন তারা ইটালি থেকে যখন তারা দেখে যে এত এত নুলস্তা ভিএফএস গ্লোবাল থেকে ফেরত দিতে পারতেছে না, একটা ব্লক হয়ে আছে বা একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে আর কি। তো এসব কি কারণে, এইটার কারণটা কি, এসব কিছু যখন যাচাই বাছাই করে বা এটা যাচাই বাছাই করার কারণেই, কারণ এত সমস্যা, তত সমস্যা বাংলাদেশিদের নিয়ে বা বিভিন্ন প্রবলেম হচ্ছে। তো তখন তারা যাচাই বাছাই যখন করছে তখন দেখতেছে যে লোক আসতে পারবে বা অরিজিনাল নুলস্তা যদি 2000 হয়, সে জায়গায় আরও প্রায় 10 গুণ বা 15 গুণ নুলস্তা পড়তেছে ফেক। তো এসবের কারণেই কিন্তু এত কিছু। এখন অনেকেই বলা বলি করতেছে যে সামনে ফ্লোসিতে বা 2025 সালে যে ফ্লোসি আছে, এই ফ্লোসিতে বাংলাদেশ থাকবে বা থাকবে না, বা যেটাই হোক অনেকেই বলতেছে, আপনারা ভয়ের মধ্যে আছেন। তো সামনে থাকবে কি থাকবে না এটা নিশ্চিত হয়ে কেউ বলতে পারবে না, এটা আমিও পারবো না বা আরেকজনও বলতে পারবে না বা কেউই বলতে পারবে না। এটা একমাত্র ইটালিয়ান সরকারই বুঝবে বা ইটালিয়ান গভর্নমেন্ট বুঝবে যে তারা কি করবে। 2025-এ কি বাংলাদেশ ফ্লোসিতে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা তারাই বুঝবে। আমাদের এত ফালাফেলি করে বা অযথা কাউকে ভয় দেখা, মানে ভয়ের মধ্যে ফেলানো বা এটা সেটা করা উচিত নয়, যেটা আমি মনে করি। আপনারা যারা এই টেনশনের মধ্যে আছেন নুলস্তা নিয়ে, যাদের মালিকদের সাথে যোগাযোগ থাকবে সবসময় প্রেফেত্তরার সাথে, যারা চাইবে যে এই শ্রমিকটা আসুক, তার আন্ডারে কাজ করুক, এসব কিছু যারা যেসব মালিকরা চাইবে তারাই শুধু ইটালিতে প্রবেশ করতে পারবে। আর সামনে ইনশাল্লাহ ফ্লোসিতে দোয়া করি যে ফ্লোসিতে যাতে বাংলাদেশ থাকে বা থাকবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে থাকবে। তো এটাই দোয়া। আর আপনারা একটু সচেতন হন, অযথাই নুলস্তা নিয়ে টাকা পয়সা লেনদেন করেন না। ফেক নুলস্তা নিয়ে আপনারা জমা করতেছেন, তাতে প্রবলেম হচ্ছে বাংলাদেশিদের। এখন দেখেন বাংলাদেশ থেকে অনেক লোক মানে 2023-এ বা 2022-এ কিন্তু অনেক লোক এসেছে বাংলাদেশ থেকে। আসবার পরে তারা মালিক খুঁজে পায় না, মালিকের সাথে কাজ করে না, বা তাদের কন্ট্রাক্ট একটা তারা ওই কাজ করবে না, মানে বিভিন্ন রকম প্রবলেম। এসবের কারণে আরও বেশি মানে ক্ষিপ্ত হওয়ারই কথা যে যেসব মালিকরা কাজের জন্য নিয়ে আসে তারা কাজের জন্য মানে শ্রমিক খুঁজে পায় না এখানে আসবার পরে, তো বিভিন্ন রকম বিশৃঙ্খলার মধ্যে পড়তে হয় তাদের। আবার আর একটা কথা যে অনেকেই বলেন যে ভাই অনেক সময় অনেক মানে নেটের কথা বিশ্বাস করে, এর ওর কথা বিশ্বাস করে আপনারা টাকা পয়সা লেনদেন করে এই নুলস্তা ফেক নুলস্তা নিচ্ছেন, এটা সেটা, এগুলো ভাই একটু মানে আপনারা অফ হন এসব বিষয়ে, আপনারা এসব লেনদেন করেন না। সামনে ভবিষ্যতে যাতে আমাদের বাংলাদেশ একটা ভালো পর্যায়ে যেতে পারে এটাই আপনারা মানে চিন্তা করেন। অযথা মানে আমাদের দেশের দুর্নাম করে বা এসব করে কোনো লাভ নেই। যারা করে এইসব, আপনারা বা আমরা যদি চেষ্টা করি, যারা আমরা আসতে চাচ্ছি ইটালিতে বা যারা আসবে আর কি, যারা মানে অংশগ্রহণ করেছে ফ্লুসিতে, আপনারা যদি একটু চেষ্টা করেন তো দেখবেন এই যে 2 নম্বরের কাজ যারা করে তারা মনে করেন যে মানে একদম দমড়ায় মুসরাই যাবে, যদি আপনারা একটু কঠোর হন তাহলেই। আর আপনারা যদি কঠোর না হন বা এরকম যদি চলতেই থাকে তাহলে সামনে অবশ্যই বড় কোনো প্রবলেমে বাংলাদেশ পড়তেই পারে। তো এটা তো আর আমি বলতে পারবো না, বা আরও যারা ভিডিও করে বা ব্লগ করে তারা কেউই বলতে পারবে না। তবে এটা আনুমানিক বলা যায় যে আমরা যদি খারাপ কোনো কিছু করি তাহলে আমাদের সামনে কিন্তু খারাপই আছে, এটা মনে রাখবেন। তো ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই যারা অরিজিনাল নুলস্তা পাবেন তারা ভিসা পাবেন ইনশাল্লাহ। আর রিজিকের মালিক আল্লাহ তাআলা। তো সবাই চেষ্টা করবেন খারাপ কাজ থেকে দূরে থাকার, ভালো কাজ করার চেষ্টা করবেন। আর ইটালিতে যারা আছেন তাদের উদ্দেশ্যেও বলবো, অবশ্যই আপনারাও এখানে ভালো কাজ করার চেষ্টা করেন, যাতে আমাদের বাংলাদেশের মানে মানে ইয়েটা সুন্দর হোক বা তারা ভাবুক যে আমরা বাংলাদেশিরা ভালো। আর আমাদের এমনিতেও সুনাম আছে, আমরা ভালো কাজ করি বা মানে সব কিছুর দিক দিয়ে আমরা ভালো, এরকম সুনাম আছে। আর এই সুনামটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই সুনাম আমরা আর কামাতে পারবো না, অর্থাৎ আমরা আর ফিরে পাবো না এই সম্মানটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।